যাদের সামর্থ্য আছে তারা হয়তো কুরবানি দিচ্ছেন, কিন্তু যাদের সামর্থ্য নাই তারা কিন্তু আপনার আপনি কখন কুরবানি দিবেন আর আপনার সেই দু টুকরা মাংসের জন্য কিন্তু তারা অপেক্ষায় আছে। তারা হয়তো আপনার কাছে টাকা বাড়ি গাড়ি চায় না, শুধুমাত্র দুই টুকরা মাংস যদি দিবেন যেভাবে। তো সেই জন্য আপনার আশেপাশের লোকজন, আপনার এলাকার ভিতরে সবচেয়ে গরিব মানুষগুলা গোস্ত পাইলো কিনা সেদিকে একটু কিন্তু লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম, Eid Mubarak. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু আজকে নিঃসন্দেহে অনেকটা ব্যস্ত ছিলেন কুরবানি নিয়ে, তো আশা করছি এবং বিশ্বাস রাখছি যে সবাই অনেক অনেক ভালো আছেন, কুরবানি সহি সালামতে শেষ করছেন। তবে যারা এখন পর্যন্ত কুরবানি দেন নাই, যারা দিবেন অবশ্যই বাকি যে দুদিন আছে সে দুদিনে কিন্তু আপনারা ক্লিয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই চিন্তা করবেন যে আপনার কুরবানিটা সহি সালামত ঠিকঠাক মতো হইলো কিনা, হ্যাঁ আপনি দিতে পারলেন কিনা নিয়ম অনুসারে, হাদিস অনুসারে, হাদিস কোরআন অনুসারে। কারণ আমরা আসলে বেশিরভাগই কিন্তু আসলে ভুল করি। হ্যাঁ, যারা কুরবানি দেয় তারা কিন্তু আমি আমরা বেশিরভাগই ভুল করি যে আমরা নিয়মের বাইরে দেই, মানুষকে দেখানোর জন্য দেই, মানুষকে খুশি করার জন্য দেই। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য আসলে আমরা কুরবানি করি না। আসলে মানুষকে দেখানোর জন্য, আমার টাকা আছে পয়সা আছে আমি কুরবানি দিয়ে আমি মানুষকে দেখাই, এরকম দেখানোর জন্য কিন্তু আমরা অনেকে কুরবানি দিই। আমার কথাই কিছু আপনারা মনে করেন না। তো আসলে কিন্তু এরকম বেশিরভাগ হয়, যার জন্য কিন্তু আপনি বলছি এই জন্য যে আপনিও সেরকম বিষয়টা কিন্তু তেমন না। হ্যাঁ, তো এই জন্য মনে রাখবেন একটা কথা যে আপনার কুরবানিটা ঠিকঠাক মতো দিচ্ছেন কিনা। বছরে একবার কুরবানি দেন, বারবার তো আর না, একবারই সময় হয়। আল্লাহ তাআলা একবারই যাকে তৌফিক দিছে তারা হয়তো কুরবানি দিতে পারেন, আর যার তৌফিকটাই সে কিন্তু কুরবানি দিতে পারে না। তো সেই জায়গাটা থেকে আমি যদি বলি একটু যে আপনারা কুরবানিটা দিবেন, অবশ্যই আপনারা চতুর্দিকে একটু লক্ষ্য রাখবেন যে আপনার এলাকাবাসীর জন্য, আপনার আশেপাশে মানুষের জন্য তারা কি ঠিকমতো আহ গোস্ত পাইলো কিনা। তো যাই হোক, তো হ্যাঁ, আসলে বাংলাদেশের ভিতরে যখন কুরবানিগুলো হয়, দেওয়া হয়, তারপরে মানে এগুলো খুব মজাটাই আলাদা। হুম, মজাটাই আলাদা। বাংলাদেশের কুরবানি ছোট থেকে বড় সবাই একসাথে মিলেমিশে নামাজ পড়া, আনন্দ করা, আনন্দ উৎসব করা অনেক ভালো লাগে। আমরা প্রবাসীরা কিন্তু আসলে এটা পারি না। আমরা প্রবাসীরা কি করি, ওই যে ফজরের সময় নামাজ পড়তে যাই, নামাজ পড়ে আইসা আবার কিছুক্ষণ পরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার একেবারে ঈদের নামাজ পড়তে যাই। যাদের মসজিদ ধারে আছে, বেশিরভাগ ইউরোপে কিন্তু মসজিদ খুবই কম, আপনারা জানেন যে অনেক দূর দূরান্তে মসজিদটা, ওখানে গিয়ে কিন্তু নামাজ পড়তে হয়। তো সেই জায়গাটি থেকে যদি আমি একটু বলি যে আমরা যখন নামাজ পড়তে যাই, নামাজ পড়ে শুধু কোনো মতে ওই মজাটাই তখন হয় যখন খুতবা পড়ায় এবং নামাজটা পড়ি, তখনটাই একটু ভালো লাগে। তারপরে যখন আমরা বাসায় চলে আসি, আসার পরে একটু নাস্তা পানি করি বাসায়, কারণ যারা মেসে বেসালায় থাকি আপনারা জানেন সবাই যে আমরা প্রবাসে যারা থাকি, ইউরোপে যারা থাকি, তারা কিন্তু আসলে সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে থাকি না, সবাই আসলে বেশিরভাগই থাকি হলো বেসালার মেসে। তো যেহেতু থাকা খাওয়া, এটা নিয়ে আমি আর একটা ভিডিও আপনাদেরকে আপলোড অবশ্যই দেবো। আহ তো সেই জন্য আমরা কি করি, আসি আইসা কি করি, ওই খাইয়া আমাদের আপন হলো একমাত্র, সেটি হলো আমরা যেখানে ঘুমাই আমাদের বেড, আর হলো আমাদের বালিশটা। হুম, এই দুইটা জিনিস ছাড়া ব্যতীত আমাদের আর অন্য কোনো উপায় থাকে না। হ্যাঁ, আসলে অনেক মানুষ আছে কি আপন কইরা নিছে, যে বালিশটা আছে না, সে বালিশটা এখন আপন হয়ে গেছে। মানুষ মানুষকে ঠকায় কিন্তু বালিশটা মানুষকে ঠকায় না, কারণ ওই বালিশটা সবসময় ভিজাই থাকে, হ্যাঁ, সে বালিশটা কখনো আপনাকে ফেলে যায় না। তো দেখেন ইউরোপের এই একটা জিনিস কিন্তু বেশিরভাগ দেখা দেয়। তো সেজন্য যেটা যে কথাটা বলতে চাইছিলাম, মূল উদ্দেশ্য হলো যে যেহেতু মসজিদ অনেক দূরে, যার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে, আইসা সেখানে নামাজ পড়া, বাসায় আইসা এই ফ্যামিলি পরিবারের সঙ্গে কথাবার্তা বলে এতটুকুই সময় কাটে মানুষ প্রবাসীদের। আর বাংলাদেশে হলে বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশে কিরকম, আজকে যেরকম কুরবানি দেওয়া হয়েছে, এখন সবাই আনন্দ, ছোট থেকে বড় সবাই মিলেমিশে আনন্দ উপভোগ করতেছে। তারপরে উম মানে এক কথাই মজাটাই অন্যরকম। কিন্তু প্রবাসে আসলে এই জিনিসটা খুবই কম, খুবই কম, একেবারে নাই বললেই চলে। মসজিদে যাবেন, মসজিদ থেকে আসবেন, বাসায় খাবেন দাবেন, এই এতটুকু। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে, যদি কমেন্ট করার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর বিশেষ করে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।